অনুরোধ করছি সংক্ষিপ্ত বক্তব্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ মোতালেব ভাই, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী অন্তরে মম শহীদ জিয়া নবগঠিত চিলমারী উপজেলা আহ্বায়ক কমিটির পরিচিতি সভার সম্মানিত সভাপতি, বিভিন্ন ইউনিয়ন থেকে আসা আহ্বায়ক ও সদস্য সচিবকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য অল্প সময়ের মধ্যে শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চিলমারী উপজেলা শাখার নবগঠিত আহ্বায়ক যে বিএনপির কমিটি হয়েছে, সে কমিটি নিয়ে আমাদের মাঝে এখনো আতঙ্ক ছড়িয়ে আছে, যার ফলে হয়তো আমাদের মাঠে আজকে মানুষ নাই। আমরা ভেবেছিলাম আমরা সবাই প্রতিযোগিতা করে এগিয়ে যাব, কিন্তু প্রতিহিংসা রাজনীতি করব না। আজকে প্রতিহিংসা রাজনীতির কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিলমারীর যে অবস্থা হয়েছে, এটা আদৌ আমাদের কাম্য ছিল না। আমরা সকলেই 17টা বৎসর লাঞ্ছিত, মামলা হামলা থেকে রক্ষা পেয়ে আজকে সুদিন এসে আমাদের বিএনপির মধ্যে মামলা হইতেছে। এরা যেমন কাক হয়ে কাকের মাংস যেমন খায় না, আমরা মানুষ এমন হিংসত্ব অবস্থায় আছি যে মানুষ হয়ে আজকে মানুষের রক্ত খাচ্ছি। আজকে বিএনপির লোকদেরকে আমরা বাড়ি ছাড়া করতেছি, ঘর ছাড়া করতেছি, মানুষকে মারতেছি, বিএনপির ছেলেপেলেদেরকে আমাদের রক্তে আমরা দাগ লাগাইতেছি। এরা কতটুকু আজকে আমাদের চিলমারীর অবস্থা, এটা আপনারা সবাই বিশ্লেষণ করবেন। এবং সকলকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা এই জিয়া পরিবার, আমরা কিন্তু একটা জিয়া পরিবার, শহীদ জিয়ার আদর্শে আমরা রাজনীতি করি। সেই রাজনীতি করার কারণে আজকে আমরা কিন্তু একটা পরিবার হয়ে গেছি। আজকে আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী জেনে নিয়ে একটা পরিবার। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা আমাদের আজকে একটা পরিবার। এই পরিবারটাকে কেউ যেন আমরা কারো গায়ে আঘাত না করি। আমরা শান্তশিষ্টভাবে সামনে আমাদের ইলেকশনের মাধ্যমে আমাদের দলকে ক্ষমতায় আনতে গেলে কি কি করণীয় আছে সে নিয়ে আমরা এখন ব্যস্ত থাকব। আমরা বর্তমান